প্রিয় বোনেরা, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube channel জানাই তোমাদের প্রত্যেকে স্বাগত। তো শেষ 21 দিনের প্রস্তুতি পর্ব, লক্ষ্য WBP lady constable mains exam GK class. আজকে তোমাদের সাথে আমি 60টি গুরুত্বপূর্ণ কমনযোগ্য জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করতে এসেছি। এটা হচ্ছে সেট নাম্বার 8। এর আগে 60টি সেট করিয়েছি, যারা সেগুলো দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লেলিস্ট লিঙ্ক, সেখান থেকে তোমরা প্রত্যেকেই দেখে নেবে, ঠিক আছে? চলো বেশি সময় নষ্ট না করে আজকে আমাদের প্রথম প্রশ্ন শুরু করি। তো বেশি সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? প্রথম প্রশ্ন রয়েছে, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? মৌর্য রাজবংশ, সেন রাজবংশ, হুসেন শাহী রাজবংশ নাকি পাল রাজবংশ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? আর তোমরা যারা দেখছো অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবে এবং যদি নতুন প্রার্থী হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। ভিডিওটি পছন্দের হয়ে থাকলে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে? চলো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সন্ধ্যাকর নন্দী পাল রাজবংশের সভাকবি ছিলেন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, পাল রাজবংশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 352। কি প্রশ্ন বলেছে দেখো, প্রশ্ন বলেছে কাদম্বরী গ্রন্থের রচয়িতা ছিলেন ক্ষেমেন্দ্র, কলহন, ভবভূতি নাকি বানভট্ট? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাদম্বরী গ্রন্থের রচয়িতা ছিলেন বানভট্ট। অপশন অনুসারে অপশন নাম্বার ডি বানভট্ট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 353। কি প্রশ্ন বলেছে? প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? প্রাকৃত, সংস্কৃত, পালি নাকি অর্ধ মাগধী? বড় প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কিন্তু পালি ভাষায় লিখিত। অপশন সি পালি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 354। দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরিত করেন তিনি ছিলেন কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক নাকি ফিরোজ শাহ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে এখানে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন তিনি কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেন তিনি ছিলেন মোহাম্মদ বিন তুগলক। অপশন অনুসারে option number C Muhammad bin Tughlaq হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 355। দাম কি? শেরশাহ প্রচলিত তামার মুদ্রা, আকবর প্রচলিত তামার মুদ্রা, শাহজাহান প্রচলিত তামার মুদ্রা নাকি ঔরঙ্গজেব প্রচলিত তামার মুদ্রা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? দাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে দাম হলো শেরশাহ প্রচলিত তামার মুদ্রা। অপশন এ শেরশাহ প্রচলিত তামার মুদ্রা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 356। লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, কুতুবউদ্দিন আইবক নাকি ইলতুৎমিশ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লক্ষণ সেনের আমলে বখতিয়ার খলজি বাংলা জয় করেছিলেন? তো অপশন অনুসারে অপশন নাম্বার বি বখতিয়ার খলজি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, বখতিয়ার খলজি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 357, উলগুলান শব্দটি নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে জড়িত? উলগুলান শব্দটি নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে জড়িত? মুন্ডা আন্দোলন, সাঁওতাল আন্দোলন, কোল আন্দোলন নাকি গোর্খা আন্দোলন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? উলগুলান শব্দটি নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে জড়িত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উলগুলান শব্দটি কিন্তু মুন্ডা আন্দোলনের সঙ্গে জড়িত। অপশন নাম্বার এ মুন্ডা আন্দোলন হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 358, কে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? Alexander Cunningham, John Stuart Mill, William Jones নাকি ডেভিড হেয়ার? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স। অপশন অনুসারে option number C William Jones হয়ে যাবে প্রশ্নের কিন্তু একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 359, 359 নম্বর প্রশ্ন, কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে, 1817 খ্রিস্টাব্দে, 1855 খ্রিস্টাব্দে নাকি 1857 খ্রিস্টাব্দে? কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় 1817 খ্রিস্টাব্দে। অপশন নাম্বার বি 1817 খ্রিস্টাব্দ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 360, অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়, শিশির কুমার ঘোষ, গিরিশচন্দ্র ঘোষ নাকি রবার্ট নাইট? অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ। অপশন অনুসারে option number B Shishir Kumar Ghosh হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, 360-এর বি শিশির কুমার ঘোষ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ইতিহাস থেকে 10টা কোশ্চেন কমপ্লিট হলো, এবার আমরা ভূগোলের থেকে 10টা কোশ্চেন করব। ঠিক আছে, চলো ভূগোলের প্রথম প্রশ্ন 361 নম্বর প্রশ্ন, কালো লাভা গঠিত মৃত্তিকায় তুলো চাষ ভালো হয় বলে একে কি বলা হয়? রেগুর, ল্যাটেরাইট মৃত্তিকা, রেগুলিত নাকি রাঙ্গামাটি? কালো লাভা গঠিত মৃত্তিকায় তুলো সবচেয়ে ভালো হয়, একে বলা হয় কি? সঠিক উত্তর কী হবে? ইজি কোশ্চেন রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে কালো লাভা গঠিত মৃত্তিকায় তুলো সবচেয়ে ভালো হয়, একে বলা হয় রেগুর। অপশন অনুসারে অপশন নাম্বার এ রেগুর হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, রেগুর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 362, ভারতবর্ষের প্রাচীনতম তৈলখনি হলো মরান, বোম্বে হাই, ডিগবয় নাকি অঙ্কালেশ্বর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতবর্ষের প্রাচীনতম তৈলখনিটি নিম্নের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে তোমরা প্রত্যেকে জানো ভারতবর্ষের প্রাচীনতম তৈলখনি হলো অসমের ডিগবয়। অপশন অনুসারে অপশন নাম্বার সি ডিগবয় হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 363, ড্যাশ হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তর জলসেচের উৎস। ড্যাশ হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তর জলসেচের উৎস, কুয়ো ও টিউবওয়েল, খাল, ট্যাঙ্ক নাকি সমুদ্র? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ড্যাশ হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তর জলসেচের উৎস। তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে খাল। খাল হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তর জলসেচের উৎস। অপশন অনুসারে অপশন নাম্বার বি খাল হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 364, ভারতের কোন লৌহ ইস্পাত কারখানাটি ভারতের রুর নামে পরিচিত? ভিলাই, দুর্গাপুর, রাউরকেল্লা নাকি জামশেদপুর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের কোন লৌহ ইস্পাত কারখানাটি ভারতের রুর নামে পরিচিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। অপশন নাম্বার বি দুর্গাপুর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 365, ভারতবর্ষের কোথায় বনভূমি সম্পর্কিত গবেষণার ইনস্টিটিউট অবস্থিত? ভারতবর্ষের কোথায় বনভূমি সম্পর্কিত গবেষণার ইনস্টিটিউট অবস্থিত? দিল্লি, ভোপাল, দেরাদুন নাকি লখনৌ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতবর্ষের কোথায় বনভূমি সম্পর্কিত গবেষণার ইনস্টিটিউট অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার বি ভোপাল। নাকি অপশন নাম্বার বি ভোপাল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, না দেরাদুন হবে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে Dehradun. Option number C Dehradun হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, দেরাদুন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 366, বরাকর নিম্নের কোনটির উপনদী? বরাকর নিম্নের কোনটির উপনদী? মহানদী, গঙ্গা, দামোদর নাকি অজয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বরাকর নিম্নের কোনটির উপনদী? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বরাকর হচ্ছে কার উপনদী? দামোদর নদের উপনদী। অপশন নাম্বার সি দামোদর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন নাম্বার সি দামোদর হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 367, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কী জন্য বিখ্যাত? সার উৎপাদন কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, লোকোমোটিভ নাকি সিমেন্ট কারখানা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কী জন্য বিখ্যাত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কিন্তু লোকোমোটিভের জন্য বিখ্যাত। অপশন অনুসারে অপশন নাম্বার সি লোকোমোটিভ হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 368, পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? মুর্শিদাবাদ, নদিয়া, মালদা নাকি পুরুলিয়া? পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? চারটা অপশন রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা নাকি পুরুলিয়া। তো সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে। অপশন অনুসারে অপশন নাম্বার বি নদিয়া হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন অনুসারে অপশন নাম্বার বি নদিয়া হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 369, সিঙ্গালীলা জাতীয় উদ্যান নিম্নের কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার নাকি উত্তর দিনাজপুর? সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত বলো? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে?
তো সঠিক উত্তর হবে সিঙ্গালীলা জাতীয় উদ্যান দার্জিলিং জেলায় অবস্থিত। অপশন অনুসারে অপশন নাম্বার এ দার্জিলিং হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, দার্জিলিং। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 370, কোন নদীর ওপর তিলপাড়া বাঁধ অবস্থিত? দামোদর, কংসাবতী, শিলাবতী নাকি ময়ূরাক্ষী? বলো প্রশ্নের সঠিক উত্তর হবে কোন নদীর ওপর তিলপাড়া বাঁধ অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিলপাড়া বাঁধ অবস্থিত অপশন অনুসারে অপশন নাম্বার ডি ময়ূরাক্ষী নদী, ঠিক আছে, ময়ূরাক্ষী নদীর ওপর কিন্তু তিলপাড়া বাঁধ অবস্থিত। 370-এর ডি ময়ূরাক্ষী হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। চলো এরপর আমরা যে কোশ্চেন আলোচনা করব, আমাদের কিন্তু ইতিহাসের 10টি হয়ে গেল, ভূগোলের 10টি হয়ে গেলো। এবার আলোচনা করবো যে বিজ্ঞান। বিজ্ঞানের এখানে 10টি কোশ্চেন আমি তোমাদের সাথে আলোচনা করব। চলো প্রথম প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? সময়, দূরত্ব, আলো নাকি আলোর প্রাবল্য? আলোকবর্ষ কিসের একক? ইজি কোশ্চেন রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে তোমরা প্রত্যেকে জানো আলোকবর্ষ হলো নক্ষত্র মহাকাশীয় দূরত্বের একক, ঠিক আছে, যেটা অপশন অনুসারে যদি দেখি অপশন বি দূরত্ব হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক। অপশন অনুসারে অপশন নাম্বার বি দূরত্ব হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 372, হাইড্রোজেন বোমা তৈরি হয়েছে কিসের উপর? নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, কৃত্রিম তেজস্ক্রিয়তা বিক্রিয়া। বলো হাইড্রোজেন বোমা তৈরি হচ্ছে কিসের উপর ভিত্তি করে? হাইড্রোজেন বোমা তৈরি হয়েছে, তো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? 372-এর সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন বোমা তৈরি হচ্ছে নিউক্লিয় সংযোজন পদ্ধতিতে, তাই না? নিউক্লিয় সংযোজন পদ্ধতিতে, অপশন নম্বর বি নিউক্লিয় সংযোজন হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 373, ভিনিগারের রাসায়নিক নাম হলো সোডিয়াম নাইট্রেট, লঘু acetic acid, chloride of lime নাকি ক্যালসিয়াম? তো ভিনিগারের রাসায়নিক নাম কি বলো? প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভিনিগারের রাসায়নিক নাম কি? তো ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে লঘু অ্যাসিটিক অ্যাসিড, অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 374, নিচের কোনটি ভৌত পরিবর্তন নয়? দুধ শুকিয়ে গুঁড়ো দুধ তৈরি হওয়া, আয়োডিনের ঊর্ধ্বপাতন, চায় চিনি মেশানো নাকি মোমবাতির দহন? নিচের কোনটি ভৌত পরিবর্তন নয় বলছে, ভৌত পরিবর্তন নয়। এই কোশ্চেনগুলো কিন্তু WB পুলিশের ক্ষেত্রে এই প্রশ্নগুলো অনেক সময় আসে, নয়, ঠিক আছে, এটা আমাদের কিন্তু ভালো করে লক্ষ্য রাখতে হবে। তো নিচের কোনটি ভৌত পরিবর্তন নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন নাম্বার ডি মোমবাতির দহন, ঠিক আছে, মোমবাতির দহন কিন্তু কোনো ভৌত পরিবর্তনের উদাহরণ নয়। 374-এর ডি মোমবাতির দহন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 375, পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করার কারণ একটি রাসায়নিক, যাতে থাকে সালফার, ক্লোরিন, ব্রোমিন নাকি নাইট্রোজেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে?
পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করার কারণ একটি রাসায়নিক যাতে থাকে, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নাম্বার এ, যাতে থাকে সালফার। ঠিক আছে, অপশন নাম্বার এ সালফার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 376, ভিটামিন ডি এর ঘাটতির ফলস্বরূপ রাতকানা, রিকেটস, স্কারভি নাকি চুল পড়া? অর্থাৎ এক কথায় বলতে গেলে ভিটামিন ডি এর অভাবে কোন রোগটি দেখা যায়? রাতকানা, রিকেটস, স্কারভি নাকি চুল পড়া? তো সঠিক উত্তর আশা করছি প্রত্যেকেই জানো, ভিটামিন ডি এর ঘাটতির ফলস্বরূপ হচ্ছে অপশন নাম্বার বি রিকেট। ঠিক আছে, শিশুদের রিকেট এবং বড়দের অস্টিওম্যালেশিয়া রোগটি হয়ে থাকে। ঠিক আছে না? চলো 376-এর বি রিকেট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 377, কি প্রশ্ন বলেছে দেখো, ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান থাকে? লোহা, জিঙ্ক, অ্যালুমিনিয়াম নাকি ম্যাগনেসিয়াম? ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান থাকে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইজি কোশ্চেন, অনেকবার কিন্তু WB constable previous এর কোশ্চেন এটাই এসেছে। তো যেটা সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোফিলে কিন্তু ম্যাগনেসিয়াম ধাতু বর্তমান থাকে। সঠিক উত্তর হয়ে যাবে magnesium, option number D magnesium হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 378, নিম্নলিখিত কোনটি একটি প্রকৃত ফল নয়? খেজুর, কিশমিশ, আপেল নাকি আঙ্গুর? নিম্নলিখিত কোনটি একটি প্রকৃত ফল নয়? তো প্রকৃত ফল নয় বলছে, তার মানে বোঝাচ্ছে কোনটি একটি অপ্রকৃত ফলের উদাহরণ, তাই না? তো প্রকৃত ফল নয়, অপশন অনুসারে option number D, sorry option number C apple হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন নাম্বার সি আপেল হয়ে যাবে কিন্তু প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 379, ভিটামিন সি এর বিজ্ঞানসম্মত নাম হলো acetic acid, muriatic acid, ascorbic acid নাকি ল্যাকটিক অ্যাসিড? বলো ভিটামিন সি এর বিজ্ঞানসম্মত নাম বা রাসায়নিক নাম, তো সেটার উত্তর হবে প্রত্যেকে যেন ভিটামিন সি এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ascorbic acid, option number C ascorbic acid হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অ্যাসকর্বিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 380, নিম্নলিখিত কোন অংশটি সবথেকে শক্ত? মানে মানবদেহের কোন অংশটি সবথেকে শক্ত? ডেন্টাইন, এনামেল, হাড় নাকি নখ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? 380-র বলো প্রশ্ন সঠিক উত্তর কী হবে? তো মানবদেহের সবথেকে শক্ত অংশ বা কঠিন অংশ হলো, চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে enamel, option number B enamel হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অপশন নাম্বার বি এনামেল হবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 381, ভারতের নির্বাচন কমিশন জাতীয় ভোটার দিবস কবে পালন করে? এবার সংবিধান থেকে 5টা কোশ্চেন নিয়ে আসছি। ঠিক আছে, ভারতীয় সংবিধান থেকে 5টা কোশ্চেন নিয়ে আসছি। বলো, নির্বাচন কমিশন জাতীয় ভোটার দিবস কবে পালন করে? 26শে জানুয়ারি, 25শে মার্চ, 25শে জানুয়ারি নাকি 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নির্বাচন কমিশন জাতীয় ভোটার দিবস পালন করে, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 25শে জানুয়ারি। অপশন অনুসারে অপশন নাম্বার সি 25শে জানুয়ারি হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, 25শে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 382, কী প্রশ্ন বলেছে? ভোটদানের ন্যূনতম বয়স ভারতে 21 বছর থেকে 18 বছর করা হয় কোন দশকে?
1960-এর দশক, 1970-এর দশক, 1980-র দশক নাকি 1990-এর দশক? ঠিক আছে, এর আগের দিনের প্রশ্নটা ছিল কততম সংবিধান সংশোধনের মাধ্যমে বয়স 21 বছর থেকে কমিয়ে 18 করা হয়েছে। এবার বলছে সালটা কোন দশকে। তো সঠিক উত্তর হয়ে যাবে ভোটদানের ন্যূনতম বয়স ভারতে 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয় কোন দশকে? 1980 এর দশকে। অপশন সি 1980 এর দশক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, 1980 এর দশক হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 383, নিম্নলিখিত কোনটি সংবিধানের মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত নয়? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার নাকি যথেষ্টভাবে জীবিকা অর্জনের অধিকার? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিম্নলিখিত কোনটি সংবিধানের মৌলিক অধিকার হিসাবে স্বীকৃত নয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিম্নলিখিত কোনটি সংবিধানের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত নয়, যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে যথেষ্টভাবে জীবিকা অর্জনের অধিকার। অপশন অনুসারে যদি আমি দেখি তো অপশন অনুসারে অপশন নাম্বার ডি দেখতে পাচ্ছ প্রত্যেকে, যথেষ্টভাবে জীবিকা অর্জনের অধিকার হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। যথেষ্টভাবে জীবিকা অর্জনের অধিকার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করব। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 384, রাজ্যের আইনসভার উপরের কক্ষটির নাম হলো লোকসভা, রাজ্যসভা, বিধানসভা নাকি বিধান পরিষদ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? রাজ্যের আইনসভার উপরের কক্ষটির নাম কি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজ্যের আইনসভার উপরের কক্ষটির নাম হলো অপশন নাম্বার ডি বিধান পরিষদ। তো বিধান পরিষদ হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 385, ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটানো হয়েছে? 12 নং ধারা, 15 নং ধারা, 16 নং ধারা নাকি 17 নং ধারা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতা অবলুপ্তি ঘটানো হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধানের 17 নং ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতা অবলুপ্তি ঘটানো হয়েছে। অপশন নাম্বার ডি 17 নং ধারা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন নাম্বার ডি 17 নং ধারা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 386, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সংক্ষিপ্ত রূপ এসবিআই এর আগে নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক, জাতীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক নাকি শিল্প ব্যাংক? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এসবিআই এর আগে কি নাম ছিল? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এসবিআই এর আগে নাম ছিল Imperial Bank. Option number A Imperial Bank হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 387, নাবার্ড প্রতিষ্ঠা হয় 1981 সালে, 1982 সালে, 1983 সালে নাকি 1984 সালে? নাবার্ড কবে প্রতিষ্ঠা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নাবার্ড প্রতিষ্ঠিত হয় 1982 সালে। অপশন অনুসারে অপশন নম্বর বি 1982 সাল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 388, কি প্রশ্ন বলেছে? রাউরকেল্লা ও দুর্গাপুরের লৌহ ইস্পাত স্থাপিত হয় প্রথম পরিকল্পনায়, দ্বিতীয় পরিকল্পনায়, তৃতীয় পরিকল্পনায় নাকি চতুর্থ পরিকল্পনায়? রাউরকেল্লা ও দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প কবে স্থাপিত হয় বা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় স্থাপিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে রাউরকেল্লা ও দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প স্থাপিত হয় দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। অপশন নাম্বার বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 389, দেখো গরিবি হটাও স্লোগান কোন পরিকল্পনার অংশ? তৃতীয়, চতুর্থ, পঞ্চম নাকি ষষ্ঠ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গরিবি হটাও স্লোগান কোন পরিকল্পনার অংশ? সঠিক উত্তর হয়ে যাবে গরিবি হটাও স্লোগান ষষ্ঠ পরিকল্পনার অংশ। অপশন অনুসারে অপশন নাম্বার ডি ষষ্ঠ পরিকল্পনা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। গরিবি হটাও স্লোগানটি উচ্চারিত হয় পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে, কিন্তু বাস্তবায়িত হয় হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। প্রশ্ন নাম্বার 390, ভারতীয় অর্থনীতি কিরূপ প্রকৃতির? পূর্ণ সরকার নিয়ন্ত্রিত, মিশ্র অর্থনীতি, গণতান্ত্রিক নাকি কোনোটিই নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতীয় অর্থনীতি কিরূপ প্রকৃতির অর্থনীতি? সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় অর্থনীতি হলো একটি মিশ্র অর্থনীতি। অপশন নাম্বার বি মিশ্র অর্থনীতি হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, তো হয়ে গেল অর্থনীতিকে 5টা কোশ্চেন কমপ্লিট। এবার স্ট্যাটিক জিকে থেকে আমরা 10টা কোশ্চেন করবো। চলো প্রথম প্রশ্ন, ওস্তাদ বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সরোদ, সেতার, বাঁশি, সানাই। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ওস্তাদ বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে ওস্তাদ বিলায়েত খান সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। অপশন অনুসারে অপশন নাম্বার বি সেতার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 392, গুগলি শব্দটি কোন খেলার সাথে জড়িত? ওয়েট লিফটিং, ভলিবল, ক্রিকেট নাকি দাবা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? গুগলি শব্দটি কোন খেলার সাথে জড়িত? প্রত্যেকের প্রশ্নের সঠিক উত্তর দাও। তো সঠিক উত্তর হয়ে যাবে গুগলি শব্দটি ক্রিকেট খেলার সাথে জড়িত। অপশন অনুসারে অপশন নাম্বার সি ক্রিকেট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 393, তেহরান কোন রাষ্ট্রের রাজধানী? ইসরায়েল, ইরান, সিরিয়া নাকি ইরাক? তেহরান কোন রাষ্ট্রের রাজধানী? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইসরায়েল, ইরান, সিরিয়া নাকি ইরাক? তো সঠিক উত্তর হয়ে যাবে তেহরান হচ্ছে ইরানের রাজধানী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি ইরান। ইরানের রাজধানী হলো তেহরান। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 394, ইন্টারপোলের সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? জেনেভা, ম্যানিলা, কায়রো নাকি প্যারিস? ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের প্যারিসে। অপশন ডি প্যারিস হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 395, কুচিপুড়ি কোন রাজ্যের প্রচলিত একটি আঞ্চলিক নৃত্য? ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু নাকি কেরল? কুচিপুড়ি কোন রাজ্যের প্রচলিত একটি আঞ্চলিক নৃত্য? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কুচিপুড়ি কোন রাজ্যের প্রচলিত একটি আঞ্চলিক নৃত্য? তো সঠিক উত্তর হয়ে যাবে কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যের প্রচলিত একটি আঞ্চলিক নৃত্য। সঠিক উত্তর অপশন নাম্বার বি অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 396, বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য কোন পুরস্কার প্রদান করা হয়? শান্তিস্বরূপ ভাটনগর সম্মান, আর.ডি. বিড়লা পুরস্কার, বুকার প্রাইজ নাকি ব্যাস সম্মান? বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য কোন পুরস্কার প্রদান করা হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য কিন্তু শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার প্রদান করা হয়। অপশন অনুসারে অপশন নাম্বার এ শান্তিস্বরূপ ভাটনগর সম্মান হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, অপশন এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 397, প্রবাসী ভারতীয় দিবস কোন তারিখে পালন করা হয়? 26শে জানুয়ারি, 25শে জানুয়ারি, 9 জানুয়ারি নাকি 1 জানুয়ারি? প্রবাসী ভারতীয় দিবস কোন তারিখে পালন করা হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রবাসী ভারতীয় দিবস কোন তারিখে পালন করা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয় 9 জানুয়ারি। ঠিক আছে, অপশন অনুসারে অপশন নম্বর সি 9 জানুয়ারি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, অপশন সি 9 জানুয়ারি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 398, কি প্রশ্ন বলেছে? টি বালা সরস্বতী নিম্নের কোন নৃত্যের সঙ্গে যুক্ত? ভারতনাট্যম, কুচিপুড়ি, ওড়িশি নাকি কত্থক? টি বালা সরস্বতী নিম্নের কোন নৃত্যের সঙ্গে যুক্ত? ভারতনাট্যম, কুচিপুড়ি, ওড়িশি নাকি কত্থক? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টি বালা সরস্বতী ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। অপশন অনুসারে অপশন নাম্বার এ ভারতনাট্যম হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। ঠিক আছে, ভারতনাট্যম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 399, কলম্বো কাপ কোন খেলার সাথে যুক্ত? পোলো, টেনিস, ফুটবল নাকি ক্রিকেট? কলম্বো কাপ কোন খেলার সাথে যুক্ত একটি ট্রফি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কলম্বো কাপ কোন খেলার সাথে যুক্ত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলম্বো কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। অপশন সি ফুটবল হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 400, কি প্রশ্ন বলেছে? The white tiger বইটির লেখককে? জেপি নারায়ণ, কুলদীপ নায়ার, ডিএন ধানাগ্রি নাকি Arvind Adiga? The white tiger বইটির লেখককে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে the white tiger বইটির লেখক হচ্ছে অরবিন্দ আদিকা। অপশন ডি দেখতে পাচ্ছ, অরবিন্দ আদিকা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, চলো এবার কম্পিউটার থেকে 5টা কোশ্চেন নিয়ে আসছি। চলো প্রথম প্রশ্ন, রাডারের পূর্ণরূপ কি? Radio device ranging, region device and ranging, radio detecting and ranging, radio detect and ranges. বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? রাডারের পূর্ণরূপ কি?
তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাডারের পুনরূপ হচ্ছে radio detecting and ranging. Option অনুসারে অপশন নাম্বার সি দেখতে পাচ্ছ, রেডিও ডিটেক্টিং অ্যান্ড রেঞ্জিং হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 402, নিচের কোনটি সামাজিক নেটওয়ার্কিং সাইট নয়? লিঙ্কেডিন, উইঙ্ক, ফেসবুক নাকি গুগল প্লাস? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিচের কোনটি সামাজিক নেটওয়ার্কের সাইট নয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চারটা অপশনের মধ্যে অপশন নম্বর বি, উইঙ্ক। ঠিক আছে, উইঙ্ক, WINK, Wynk হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 403, কাকে SMS এর জনক বলা হয়? জেমি ল্যানিস্টার, রস বোল্টন, মাত্তি মাকোনেন নাকি উপরের কেউই নন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কাকে SMS এর জনক বলা হয়? কোশ্চেন নাম্বার 403। তো SMS এর জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে মাত্তি মাক্কেলেন। ঠিক আছে, অপশন নাম্বার সি দেখতে পাচ্ছ, মাত্তি মাক্কেলেন হয়ে যাবে, মাক্কোনেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। অপশন নাম্বার সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 404, একটি বাইটে বিটের সংখ্যা হলো, একটি বাইটে বিটের সংখ্যা হলো 2, 4, 8, 16। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? একটি বাইটের বিটের সংখ্যা হলো, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একটি বাইটে বিটের সংখ্যা হলো option number C 8। Option number C 8 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 405, জাঙ্ক ইমেলকে কি বলা হয়? স্পুফ, স্পিল, স্নিপার স্ক্রিপ্ট নাকি স্প্যাম? জাঙ্ক ইমেলকে কি বলা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর কি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জাঙ্ক ইমেলকে বলা হয় স্প্যাম, SPAM, option D সঠিক উত্তর। পরবর্তী এবং শেষ পাঁচটি কোশ্চেন আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নিয়ে এসেছি। তো প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নটি দেখো, প্রশ্ন নম্বর 406, নিম্নের কোন খেলাটি সম্প্রতি IOC, যা সম্পূর্ণ হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, IOC দ্বারা অলিম্পিকে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে? ক্রিকেট, জিমন্যাস্টিক, সাঁতার নাকি ব্যাডমিন্টন? নিম্নের কোন খেলাটি সম্প্রতি IOC দ্বারা অলিম্পিকে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চারটা অপশনের মধ্যে বলো, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, ক্রিকেট। ক্রিকেটকে কিন্তু সম্প্রতি ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির দ্বারা অলিম্পিকে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। অপশন এ ক্রিকেট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, ক্রিকেট। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 407, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL 2023-এর champion দল কোনটি? Mumbai Indians, Chennai Super Kings, Kolkata Knight Riders নাকি গুজরাট টাইটান্স? বলো প্রশ্ন সঠিক উত্তর কী হবে? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা IPL 2023-এর চ্যাম্পিয়ন দল কোনটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে IPL 2023-এর চ্যাম্পিয়ন দল হচ্ছে Chennai Super Kings. Option number B Chennai Super Kings হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 408, পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় কবে? 1 সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর, 3রা সেপ্টেম্বর নাকি 4 সেপ্টেম্বর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পশ্চিমবঙ্গে পুলিশ দিবস কবে পালন করা হয় প্রত্যেকেই জানো এবং জেনে রাখা অবশ্যই উচিত, যেহেতু তোমরা পুলিশে পরীক্ষা দিতে এসছো, তাই না? তো পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয়, সঠিক উত্তর হবে 1 সেপ্টেম্বর। অপশন নাম্বার এ 1 সেপ্টেম্বর হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 409, শ্রীলঙ্কাকে পরাজিত করে এশিয়া কাপ 2023 জিতল কোন দেশ? বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান। শ্রীলঙ্কাকে পরাজিত করে এশিয়া কাপ 2023 জিতল কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে, প্রত্যেকেই জানো যারা খেলা দেখো, ক্রিকেট খেলা দেখো, সঠিক উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কাকে পরাজিত করে এশিয়া কাপ 2023 যে দেশ জিতল তার নাম হচ্ছে ভারত, অপশন বি ভারত। ঠিক আছে, অপশন নাম্বার বি ভারত হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। আজকে আমাদের পরবর্তী এবং সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর 410, সম্প্রতি প্রয়াত এম এস স্বামীনাথন কোন বিপ্লবের জনক ছিলেন? সবুজ, শ্বেত, রজত নাকি নীল? সম্প্রতি প্রয়াত এম এস স্বামীনাথন কোন বিপ্লবের জনক ছিলেন? তোমরা প্রত্যেকে জানো ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে। সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন, তো কোন বিপ্লবের জনক ছিলেন? তো বলে দিলাম অপশন নাম্বার এ সবুজ বিপ্লব। ঠিক আছে, সম্প্রতি প্রয়াত এম এস স্বামীনাথন কিন্তু সবুজ বিপ্লবের জনক ছিলেন এবং মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 98 ইয়ার্স, 98 বছর। ঠিক আছে, মৃত্যুকালে তার বয়স হয়েছিল 98 বছর। চলো আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ 60টা কোশ্চেন আলোচনা করলাম। ইতিহাস থেকে 10টা, ভূগোল থেকে 10টা, বিজ্ঞান থেকে 10টা, সংবিধান থেকে 5টি, অর্থনীতি থেকে 5টি, স্টাডি জিকে থেকে 10টি, কম্পিউটার থেকে 5টি এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 5টি। টোটাল 60টা কোশ্চেন আলোচনা করলাম। কেমন লাগলো ক্লাসগুলি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং লাইক এবং এই ভিডিওগুলি অবশ্যই কিন্তু শেয়ার করবে। ঠিক আছে, চলো অবশ্যই কমেন্টে তোমরা ফিডব্যাক জানাবে যে ক্লাসগুলোর 8টা সেট এখনও পর্যন্ত দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।